হ্যালো বন্ধুরা, আমি শ্রাবণী, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে ভিডিওটা করছি সেটা আমি একটু ধীরে ধীরে জানাবো যে কি করব। তা বন্ধুরা, এখন আপাতত যে সেই কাজটি করার জন্য আমাকে প্রথমে যেতে হবে আমাদের রান্নাঘরে। তো রান্নাঘরে কি হবে সেটা আমি কী জন্য যাচ্ছি সেটা আমি দেখাবো। হ্যালো বন্ধুরা, এই যে বন্ধুরা দেখুন, একটা বোতল নিয়েছি, সেই বোতলের অর্ধেকটা আমি কেটে নিয়েছি। তো এখন আমি বোতলটাকে ফুটো করব। তো এই যে একটা লোহার রড, মানে এটা স্ক্রুড্রাইভার আমি গরম করে নিয়েছি। তো এইভাবে আমি পুরো বোতলটা ছোট ছোট করে ফুটো করব। বন্ধুরা, আমি পুরো বোতলটাকে ফুটো করে নিয়েছি চারিদিকটা। তো এবার আমি কি করব এই বোতলটা নিয়ে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তা বন্ধুরা, এই যে দেখছেন একটা সবজির ক্যারেট, তো এখানে আমার চাল কুমড়োর গাছটা ছিল। তো এখন আমি চাল কুমড়োর গাছটা তুলে দিয়েছি, আর হবে না বলে। তো এখন এইখানে আমি কুমড়োর গাছ লাগাবো। তো কুমড়োর গাছটা আমি কিভাবে লাগাই সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি সমস্ত আগাছাগুলোকে এখান থেকে পরিষ্কার করে নেব। আর এই যে পর্তুলিকাগুলো ও যেখানেই পড়ে সেখানেই তো হয়ে যায়, তো এখানেও অনেকটা পর্তুলিকা হয়ে গেছিলো। তো এখন আমার এটা তুলে দিতে হবে, তুলে পরিষ্কার করে কিছুটা মাটি এখান থেকে সরিয়ে নামিয়ে দিতে হবে। দিয়ে আমি নতুন মাটি তৈরি করে এর মধ্যে ঢালবো। এবং কি প্রসেসে আমি কুমড়োর গাছটা লাগাবো সেটা আমি আপনাদেরকে দেখাবো। এবং এইভাবে লাগালে এই পুরো তো অর্গানিকই হবে, তো এইভাবে লাগালে আমার প্রচুর পরিমাণে কুমড়োর ফলন হবে। এই যে বন্ধুরা, চাল কুমড়োর শেকড়টা দেখুন কতটা বিস্তার করেছিল। তো এটা এখন আমি তুলে নিলাম। তো এখান থেকে কিছু মাটিও আমি এখন তুলে কমিয়ে নেব। তো এই বালতির মধ্যে এখন কিছুটা মাটি আমি কমিয়ে নেব। তারপর আমি এটাতে আবার নতুন মাটি তৈরি করে এর মধ্যে দেব। তা বন্ধুরা, এখন আমি এই যে মাটিটা বার করে নিয়েছি অনেকটাখানি। তো এবার বোতলটা, ওই যে ফুটো করা বোতলটা আমি এখন এর মধ্যে বসিয়ে দেব। এইভাবে বসিয়ে দিলাম। এবার এই যে বন্ধুরা দেখুন, এখানে দেখুন, এখানে কিচেন কম্পোজ আছে, ভার্মি কম্পোজ আছে। আর এই যে দেখুন বন্ধুরা, এটা গোবর সার। এবার এর মধ্যে আমি গোবর সার খানিকটা দিয়ে দেবো, দিয়ে এর মধ্যে খানিকটা মাটিও দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, এর মধ্যে মাটি আছে, তো আমি খানিকটা মাটি এর সঙ্গে মিশিয়ে নেব।
বন্ধুরা, এখন শুকনো মাটি নেই, তাই ভেজা মাটি আমাকে ইউজ করতে হচ্ছে। তো যাই হোক, মোটামুটি এতেও হবে, কিছু করার নেই এখন শুকনো মাটি না থাকার জন্য। এটা আমাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি মাটিগুলো এর মধ্যে চারিদিক থেকে ভালো করে ঢেলে দেব। এইভাবে মাটিগুলো বোতলের চারিদিকে সুন্দর করে ঢেকে দেব। বন্ধুরা, আপনারা ভাবছেন যে বোতলটা আমি কেন দিলাম, তাই তো? তো বন্ধুরা, আমি এখন তো বর্ষাকাল, এখন কিছু দেবো না, কিন্তু এইদিকে কুমড়োর গাছ বসাবো আমি। তো এই যে এর মধ্যে আমি যত ধরুন ফলের খোসা কিংবা তরমুজের মানে যে কোনো ফলের খোসা, মানে তরমুজ খোসা, আপেলের খোসা, তারপরে যে কোনো মানে সবজির খোসা টুকরো আমি এর মধ্যে দেবো। তো দিয়ে এটাকে আমি ঢেকে রাখবো। তো ওইখান থেকেই মানে ওটা পচে পচে অর্গানিক সার হিসাবে গাছ এখান থেকেই নিতে মানে খুব সাহায্য করবে। আর এইটা দিলে অনেক সময় কি মাটি এত শক্ত হয়ে যায় যে জল দিলে ওপরেই থেকে যায়, কিন্তু ভেতরে জল প্রবেশ করতে পারে না। তো তখন এটা দিলে অনেক ভেতর পর্যন্ত শেকড় মানে সুন্দরভাবে জল নিতে পারবে, এখান থেকে সংগ্রহ করতে পারবে। তো যত অর্গানিক সার আমি এর মধ্যেই দিয়ে দেবো, দিয়ে দিলে এখান থেকে গাছ সংগ্রহ করবে। এবং তো এবারে বন্ধুরা রেডি হয়ে গেছে। তো খানিকটা আমি ফাঁকা রেখেছি, কারণ গাছটা লাগানোর পরে যখন একটুখানি বড় হবে তখন আমি আবার খানিকটা মাটি দিয়ে এটাকে ঢেকে দেবো। তা বন্ধুরা, এখন কুমড়োর এই যে দেখুন বন্ধুরা, দুটো কুমড়োর গাছ আমি মানে চারা তৈরি করে রেখেছি। তো এখন আমি এই যে কোকোপিটের মধ্যে চারা তৈরি করে রেখেছি, তো এখন আমি এই দুটো চারাকে আমি দুদিকে বসিয়ে দেবো। আর খুব সাবধানে আমাকে চারাটাকে তুলে নিতে হবে যাতে শেকড়টা না নষ্ট হয়ে যায়। এই যে দেখুন বন্ধুরা, কতটা সুন্দর করে আমি চারাটা তুলে নিয়েছি। তো এবার এইভাবে সুন্দর করে আমি চারাটাকে এর মধ্যে বসিয়ে দেব। দেখুন বন্ধুরা, কতটাই সুন্দর হয়েছে। আর এদিকেও আমি একটা বসিয়ে দেব। খুব সাবধানে তুলতে হবে, কারণ এর সঙ্গে শশার চারা আবার বরবটির চারাও আছে, তাই আমাকে খুব সাবধানে কুমড়ো চারাটাকে তুলে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, আমি কত সুন্দর করে চারাটা তুলে নিয়েছি। তো এখন আমি এখানে সুন্দরভাবে বসিয়ে দেবো। ছবি উঠছে এখানে, এদিকটা উঠছে তো? হ্যাঁ, আমার কুমড়োর চারাটা দুটো বসানো হয়ে গেল সুন্দর করে।
তা বন্ধুরা, এই মাটির মধ্যে আমি কিছুটা ট্রাইকোডার্মা ভিরিডি ছড়িয়ে দিলাম। ট্রাইকোডার্মা ভিরিডি বন্ধুরা আপনারাও জানেন হয়তো যে এটা উপকারী ফাঙ্গাস, খারাপ ফাঙ্গাসকে নষ্ট করে মাটির মধ্যে উপকারী ফাঙ্গাসের জন্ম হয়, উপকারী ফাঙ্গাস তৈরি হয় এই ট্রাইকোডার্মা ভিরিডি দিলে। তো এটা মাসে একবার করে দিলে গাছে স্প্রে করেও, এক মাস অন্তর যদি আমি গাছে স্প্রে করে দিই তাতেও হবে, আর না হলে যে কোনো মাঝে মাঝে আমি এই বোতলটার মধ্যে, মানে যে বোতল কেটে বসিয়েছি এর মধ্যেও আমি খানিকটা ট্রাইকোডার্মা দিয়ে জলও দিয়ে দিতে পারি। তো এইভাবে বন্ধুরা আমি কুমড়োর গাছটাকে লাগালাম। তো এরপরে আমি যখন মানে এখন তো বর্ষাকাল, এখন এর মধ্যে কিছু খাবার আমি আপাতত দেবো না, বসিয়ে দিলাম, কারণ আর কদিন পরেই শীতকাল চলে আসছে। তো সেই জন্য আমি আগে থেকে এটা তো রেডি করে রাখলাম। তো এখন আপাতত আমি, আর হ্যাঁ বন্ধুরা, আরেকটু নিমখোলও আমি এর মধ্যে অল্প একটু ছড়িয়ে দেবো, কারণ নিমখোল দিলে এই যে কেন্ন, তারপর শামুক মাটির মধ্যে বর্ষাকালে প্রচুর পরিমাণে হয়, এইটা দিলে অন্তত কমে যাবে। আর এই যে ট্রাইকোডার্মা ভিরিডি দিয়েছি, তাই আমি কোনো অর্গানিক ছাড়া কোনো আমি কেমিক্যাল সার আমি এখানে ইউজ করতে পারবো না, কারণ ট্রাইকোডার্মা ভিরিডি দিলে কোনো কেমিক্যাল সার আর রাসায়নিক কোনো সার যদি আমি ইউজ করি তাহলে এর যে গুণগত মান সমস্তই নষ্ট হয়ে যাবে। তাই আমি সবসময় ইউজ করব অর্গানিকভাবে, যে কোনো জিনিস দেবো সমস্ত কিছু অর্গানিক। আর বন্ধুরা দেখবেন এই অর্গানিক সার প্রয়োগ করে আমি কতটাই সুন্দর কুমড়ো ফলাতে পারি সেটা আমি পরে আপডেট আপনাদেরকে দেখাবো। তো আপাতত এই পর্যন্তই। আর এই যে বোতলের মুখটা খোলা আছে, তো এখনও বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জল পড়ে আবার বেশি পরিমাণে জল চলে যাবে। তো তাই বন্ধুরা এখন আমি আপাতত এইভাবে আমি বোতলের মুখটাকে ঢেকে দিলাম। তো যখন গাছটা ধরে যাবে তখন আমি এখানে সমস্ত কিছু অর্গানিক জিনিসগুলো দিয়ে আমি গাছটাকে তৈরি করব। তা বন্ধুরা আজ এই পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। আর লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। টাটা।